বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত থেকে 2,31,040 পিস ডিম আমদানি করা হয়েছে। রবিবার সন্ধ্যায় ভারতের পেট্রাপোল বন্দর হয়ে ডিমের ট্রাক বেনাপোল বন্দরে প্রবেশ করে। পরে রাতেই বন্দর থেকে খালাস করা হয়। আমদানি করা এই ডিমের বাংলাদেশি আমদানিকারক প্রতিষ্ঠান রাতুল ইন্টারন্যাশনাল এবং ভারতের এক্সপোর্টার্স শ্রী লক্ষ্মী নারায়ণ ভান্ডার। বাংলাদেশে আসা 1104 কার্টন এসব ডিমের প্রতি কার্টনে 210 পিস করে ডিম রয়েছে। শুল্কায়ন বাদেই এসব ডিমের দাম ধরা হয়েছে 11,172.06 ডলার, যা বাংলাদেশি টাকায় 13,48,243.92 টাকা। বেনাপোল C&F agent Ratul ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী আব্দুল লতিফ গণমাধ্যমে জানান, ডিমের বাজারের অস্থিরতা নিরসনের জন্য আরও ডিম আমদানি দরকার। মাঝে আমদানি বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। ডিম আমদানি করা হলে বাংলাদেশের মানুষ স্বল্প মূল্যে ডিম ক্রয় করতে পারবে বলে মন্তব্য করেন তিনি।